খাও দাও বাঁচো নাচো শুধু নাচো, খাও দাও বাঁচো নাচো শুধু নাচো, সুযোগটা যদি হাতে পেলে এক মুঠো সুখ নিয়ে ভরো বুক, এক মুঠো সুখ নিয়ে ভরো বুক, জীবনটা কাটাও হেসে খেলে। এই আমার মনে হয় লিরিক্সটা একটুখানি মাঝখানে ভুল গেছে, যাই হোক। খাও দাও বাঁচো নাচো শুধু নাচো, খাও দাও বাঁচো নাচো শুধু নাচো, মাঝখানে খোঁচাও মারো, তাই না? খাও দাও বাঁচো নাচো শুধু নাচো, কিন্তু খোঁচা কেন মারো? হুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে এদেরকে নিয়ে ডেডিকেট করব গান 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 গান। তারপরে ভাবলাম যে এদের লাইফটাই তো খাওয়া দাওয়া নাচা, ব্যাস এটাই হচ্ছে এদের জীবন, তার জন্য এই গানটাই এদেরকে আজকে ডেডিকেট করলাম। তো চলে এসেছি সতী, ওরে সতী, মহাসতী, সেই দিব্য সতী, মানে কি বলবো, সতীর আগে যা যুক্ত করা যায় সেই সব সতী নিয়ে চলে এসেছি। সতী আর সতাকে নিয়ে চলে এসেছি। সতা মোটে ভুলতে পারছে না, সতা খালি খোঁচা মারে আমাকে। मैंने कहा था ना, मैं तुम्हें भूल जाऊं ये हो नहीं सकता, और तुम मुझे भूल जाओ ये मैं होने नहीं दूंगा। তো সেরকম ওই দুঙ্গাটাকে দুঙ্গি হবে। বিষয়টা হচ্ছে, ভিডিওটা শুরু থেকে শুরু করি। হ্যাঁ, অনেকদিন পর বললাম না ডায়লগটা, ডায়লগটা কিন্তু হামার হামার ডায়লগ অনেকেই নেয়। যাই হোক, সেটা কোনো ব্যাপার না। আমার যদি কোনো কথা মানুষে বলে সেটা মানতে হবে, তাহলে আমি কথাটা বেশ পপুলার বলেছি। হুম, পপুলার না পপুলার বলেছি। হুম, তো বামনবাড়ির নচ্ছার বউ, what a tag, tag line ওর জন্য। কেন বল কেন বললাম বলো তো? যখন ভিডিওটা শুরু করলো মেয়ে তখন স্কুলে যাবে। আচ্ছা, মেয়ে কখন স্কুলে যায় সেটা আমরা জানি, সাড়ে এগারোটা থেকে ওর স্কুল হয়, বাচ্চাটার স্কুল সাড়ে এগারোটা থেকে হয়। ওই এগারোটা এগারোটা পনেরো নাগাদ ওর বাবা ওকে নিয়ে বের হয়। তাহলে যখন গুড মর্নিং বললো তখন অলরেডি এগারোটা ওভার। হুম, এটা আমরা খুব সহজেই আইডিয়া করতে পারি। তার আগে কি করেছে, ব্রেকফাস্ট তৈরি করেছে। হুম, ব্রেকফাস্ট তৈরি করেছে। তখনও পর্যন্ত বলছে ঘর এখনো ঝাড় দেওয়া হয়নি, এখনো ঘর ঝাড় দেওয়া হয়নি, উঠোন বলে তো কিছুই নেই, উঠোন বলে কিচ্ছু নেই, শুধু ওই ঘরটুকু আছে, সেই ঘরটুকুও ঝাড় দেওয়া হয়নি। বেলা তখন কটা বাজে? এগারোটা বাজে, তখনও পর্যন্ত ঘরে ঝাড় পড়েনি, বাসি ঘর ওইভাবেই পড়ে রয়েছে। বাহ বাহ বাহ, তোর ঘর তুই থাকবি, কিন্তু দেখি আমরা আমরা যেহেতু এই সমস্ত মেনে চলি, আশি বাসি মেনে চলি, সেই কারণে বলি। অনেকেই বলবে তুমি তো বাসি নাইটি পরে, আমি বহুবার বলেছি আমার রাত্রেবেলা নাইট ড্রেস মানে রাত্রের ড্রেস আমার কিন্তু আলাদা। এই যে আমি এখন যেটা পরে রয়েছি এটা আবার তোমরা সকালে পরা দেখবে, আমি কিন্তু রাত্রেবেলা এটা পরে শোবো না, ঠিক আছে? বহুবার বলেছি, কিন্তু লোকে তাও নতুন যারা আছে আর কি, তারা এসে জিজ্ঞাসা করে বা যাদের ইচ্ছে আছে টুই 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 করে খোঁচা মারার তারা বলে। তো ও ওই বাসি স্কুলে, বাসি ঘরেই, সরি বাসি ঘরেই মেয়েটাকে স্কুলে পাঠালো, ঠিক আছে? মেয়েটাকে স্কুলে পাঠালো, তারপরে কি বলছে যে বাজারে যেতে হবে, বাজারে যেতে হবে। তখন কটা বাজে? এগারোটা ওভার হয়ে গেছে। বাচ্চাকে দিয়ে এসে তাও তখন কটা বাজবে? সাড়ে এগারোটা বাজবে। সাড়ে এগারোটার সময় যখন ঘর থেকে বেরো বের হচ্ছে বাজার করতে যাওয়ার জন্য, তখনও পর্যন্ত ঘরে ঝাড় পড়েনি। কারণ ও পরে এসে বলেছে যে এবার ঘরটা ঝাড় দেবো না, যাওয়ার আগেই বলেছে বাজার থেকে এসে তারপরে ঘর ঝাড় দেবো। আচ্ছা, তাহলে বাসি কাজ বলতে কি করেছে? বিছানা গোছানো, ও তো বালিশ কটা ইয়েতে রাখা আর বিছানার চাদরটা টান করা, কারণ মশারি তো টাঙায় না, তাই মশারি ভাঁজ করার প্রশ্নই নেই। তাহলে কাজটা কি সকালবেলা করেছে? সকালবেলা উঠে শুধু ব্রেকফাস্টটা বানিয়েছে, ব্যাস, আর কিচ্ছু করেনি। এবার ভাবো তো, আমরা এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমাদের মধ্যে এরকম আমরা অনেকেই আছি যাদের সব কাজ হয়ে যায়, আমার হয়ে যায়, সেই কারণেই আমি বললাম আমার হয়ে যায়। তো আমি যেখানে বলছি সেখানে আমি কি করছি না করছি সেটাই মাইনে রাখে। তো সেই কারণেই বললাম অলক্ষী ঢেপি, মানে এই আমার আমরা যেগুলিকে লক্ষ্মী অলক্ষ্মী ভাবি সেই দিক থেকে হচ্ছে ও অলক্ষ্মীর জম। পয়সাকে যারা যারা আমরা লক্ষ্মী মনে করি সেদিক থেকে ও বিশাল লাকি, বিশাল লাকি। এই ধরনের উচ্ছৃঙ্খলতা দেখিয়েই লাখ লাখ টাকা ইনকাম করে এত রোয়াব তার, বুঝতে পেরেছো তো? তো এটা ওর দোষ না, এটা আমাদের সমাজের দোষ। যদি পাবলিক বলতো তুমি পাংচুয়াল না, তুমি উচ্ছৃঙ্খলতার জম, তোমাকে দেখবো না, তাহলে ঠিক করতো, ঠিক করতো, ভিউজের জন্য ঠিক করতো। কিন্তু বুঝে গেছে যে আমি যাই দেখাই না কেন লোকে দেখবে এসে, সুতরাং আমার মর্জি, আমি যেইভাবে খুশি থাকবো। তো ওইভাবেই বেরিয়ে গেল বাজারে, ওই রকম বাসি ঘরেই। আচ্ছা, আমরা মানি না বাড়ির থেকে কেউ বের হওয়ার আগে আমরা ঘর ঝাড় শুধু উঠোনটা পর্যন্ত ঝাড় দিয়ে রাখি, যাতে করে এই বাসি জিনিসটা কেটে যায়। এটা সম্পূর্ণই পয়া অপয়ার বিষয়, লক্ষ্মী অলক্ষ্মীর বিষয়, যেটা কিনা মনে আমাদের বাস করে যে হ্যাঁ ফ্রেশভাবে যাচ্ছি। কি বললো, যখন স্নান করে এসে ঘর পুরো টিপটপ দেখবো আলাদা শান্তি। ঠিক আমাদের এরকম যে আমরা বেরোনোর আগেই ঘর দোর টিপটপ করে দুয়ারে জল দিয়ে ঘর পরিষ্কার ঝাড় দিয়ে, বিছানা তুলে ঘর ঝাড় দিয়ে, দুয়ারে জল দিয়ে, উঠোন ঝাড় দিয়ে, ঠাকুরকে জাগিয়ে তারপরে আমরা ঘর থেকে বেরোবো। প্রচুর ইমার্জেন্সিতেও আমরা আমাদের বাড়িতে বলি ঘর ঝাড় দিয়ে দুয়ারে জল দিয়ে তারপরে বেরিয়েছি। আমরা দীঘা গেছি, ফার্স্ট ট্রেন ধরে গেছি না সেকেন্ড ট্রেন ধরে গেছি, সেকেন্ড ট্রেনই মনে হয় ধরে গেছি। তার আগে ঘর ঝাড় দিয়ে উঠে ঘর ঝাড় দিয়ে দুয়ারে জল দিয়ে তারপরে বেরিয়েছি। এটা সম্পূর্ণ মানা না মানার বিষয়। এইবার এত কথা এই জন্যই বলা যে এরা ব্রাহ্মণ বাড়ি, এর শাশুড়ি উপাস করতে করতে সারা সপ্তাহ কেটে যায়, অথচ ঠাকুরের বাসনগুলি দেখো এক পল্লা পড়ে রয়েছে। তো আমাকে এই ঠাকুরের বাসন নিয়ে বলাতে গতকালকে বলেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো এক একটা বোন না দিদি বলেছে, যাই হোক সে বলেছে রান্না করে যে, ওর শাশুড়ির যে রান্নার জায়গা তার পেছনটা দেখেছো? শুধু ওর শাশুড়ি যেখানে রান্না করে তার সেই জায়গার পেছনটা না, এই সতী যেখানে রান্না করে তার পেছনের জানালাটাও দেখবা, নতুন নতুন করা, নতুন করা, তারপরেও এই অবস্থা। নতুন করা মানে এই তো দুই বছর হয়েছে, দু বছরই তো হয়েছে মনে হয় ঘরটা তৈরি করেছে, তো তাতেই এই অবস্থা। তো তারপরে গেল বাজারে, বাজারে গিয়ে ওষুধ আনতে গেছে, সেই ওষুধের চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, দেখি কি নেওয়া যায়। কোনো ওষুধের দোকানে মানুষ এরকমটা করে? হ্যাঁ এনেছে, হ্যান্ড ওয়াশ এনেছে। তুই হাত ধোস? তোরে আমি নিজের চোখে দেখেছি তুই হাত না ধুয়েই খাবারে হাত দিয়েছিস। যেই হাত স্টেশনে বসেছিস, ফ্ল্যাটে এসেছিস, চারি জায়গায় সেই হাত পড়েছে, আরো কত কত জায়গায় যে পড়েছে সেটা তো তুই জানিস। যাই হোক, সেই হাতেই তুই খাবারের মধ্যে ঢুকিয়ে দিলি, তুই হ্যান্ড ওয়াশ এনেছিস? যাই হোক, বাই the way, ওই হ্যান্ড ওয়াশ কিন্তু আমাদের ঘরেও আছে। লেমন ফ্লেভার আনে, তারপরে এই পুদিনা ফ্লেভার আনে। ও যেটা এনেছে সেটা মনে হয় পুদিনা না, হ্যাঁ পুদিনা ফ্লেভার, মিন্ট আর পুদিনা তো একই, ওই ফ্লেভারের ওটা তো নিয়ে এসেছে। ব্রাশও নিয়ে এসেছে, মানে কিছু না কিছু কিনতেই হবে, অঢেল পয়সা থাকলে এরকমটা হয়। আচ্ছা, বাজারে, বাজার থেকে এসে বলছে অনেক দেরি হয়ে গেছে, একটা বেজে গেছে। বাজারে বেরোনোর আগে কি বাজার থেকে এসে এটাই বলছে যে বাজারে যখন বেরোচ্ছে তখন কি বিভৎস রোদ, হ্যাঁ খুব কষ্ট হয়ে গেছে রোদ্রে। বাজারে কখন বেরিয়েছে? সাড়ে এগারোটার পরে। বারোটার সময় কারা বাজারে যায় গো? বারোটার সময় বাজারে ভালো মাছ পাওয়া যায় বারোটার পরে গেলে? এমনিতেই গরম, সব তো পচে গলে যায়। তো যাই হোক, বারোটার সময় যদি বের হয় তাহলে মাথার উপর রোদ তো থাকবেই। বর্ষাকাল যদিও বা বর্ষার পরে যে রোদটা বেরোচ্ছে না, গা চিরবির চিরবির করে দিচ্ছে, তো ওই সময় বাজারে গেলে তো হবেই ওরকমটা। হুম, তারপরে এসে কি বলছে, খুব কষ্ট হয়ে গেছে, বিরাট কষ্ট হয়ে গেছে, এখানে এত মিনিট গেছে, ওখানে অত মিনিট গেছে, বাজার বন্ধ ছিল, ওই পর্যন্ত আমাকে হেঁটে যেতে হয়েছে। আহারে আহারে, ওই জায়গাটায় একটা সড়ক বানা, ওই জায়গাটা দিয়ে একটা সড়ক বানা। যদি বাই চান্স আবারও কোনো দিন এই বাজার বন্ধ থাকে, ওই বাজারে যাওয়ার জন্য তোদের জন্য যেন ওই সড়কটা ওপেন করে দেওয়া হয়, তোরা বাইকে করে যাবি। কি অবস্থা সত্যি, কুইরার কুইরা, বরটাও কুইরা, বরটার কুইরামিটা বউটার মধ্যেও লাগতাছে। আচ্ছা, বাজার করে আসলো, তিন রকমের মাছ ভাগে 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 ভাগে। ভাই ওর টিফিন বক্স আছে, ওর ফ্রিজে জায়গা আছে, তোমার কি? মানে আমার কি, আমার কি? আমি যে বলবো, আমার দেখে হাসি পাচ্ছিল, এটা এই ভাজা, ওটা সেই ভাজা, এই সেই। হ্যাঁ, তারপরে কি বলছে, আমার দেরি হয়েছে দেখে আমি বুঝতেই পারছিলাম যে মা রান্না করে ফেলেছে, তো করবে না, করবে না? যেই টাইমে ঘুম থেকে উঠে আমাদের সাথে ভিডিও শুরু করছে সেই টাইমে মানুষের রান্না বান্না হয়ে যায়। এই গরমে কেউ এতক্ষণ ধরে রান্নার ঘরে পড়ে থাকতে পারে? এ পারে, এ পারে, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, রান্না বান্না হলো। উরে বাবা, বলছে পাগল হয়ে গেছি। ও যাই দেখে তার প্রেমে পাগল হয়ে যায়, ঝপাং ঝপাং করে প্রেমে পড়ে যায়। হ্যাঁ, আহারে কি কষ্ট, আহারে দাদা, সোনা দাদা ভাইয়ের বাড়িতে যাওয়া হলো না গো। মানে ওই যে টিকিট কেটে রেখেছিল নাকি ক্যান্সেল হয়ে গেছে, ওই সময় নাকি যেতে পারবে না। হুম, তো সোনা দাদা ভাইয়ের বাড়িতে আর মানে দু বছর নাকি যাওয়াই হবে না, তারপরে যাবে। কি কষ্ট, কি কষ্ট। তারপরে খাওয়া দাওয়া সেরে মেয়ের কথা বলছে, বিকেলবেলা বিকেলবেলা করে দেবে কি ম্যাগি, ম্যাগি বানিয়ে দেবে, কারণ মেয়েটা দুপুরবেলায় ঠিক মতন খেতে পারেনি, ইলিশ মাছ পছন্দ করে না। মাছ বাচ্চারা একমাত্র পছন্দ করে না কাটার জন্য। দেখবা ম্যাক্সিমাম বাচ্চা ডিম ভালোবাসে, মাংস ভালোবাসে, আর হচ্ছে লোটে মাছ, চিংড়ি মাছ, এইগুলো ভালোবাসে, কারণ এগুলোর মধ্যে কাটা নেই। লোটে মাছের কাটা নরম হয়, ওটাতে মানে গলায় ঢুকে বিঁধে থাকার চান্স থাকে না। এর জন্যই বাচ্চারা ইলিশ মাছ, ফলি মাছ, বাটা মাছ, এই সমস্ত মাছ দেখলেই ভয় পায়, কারণ জানে অতিরিক্ত কাটা, ভয়ে খায় না, এটাই হচ্ছে কারণ। তাই এর এক বছর আগে এরকমই হয়েছিল, যখন ও বাপের বাড়িতে, মানে ওর বাবা যখন জীবিত ছিল, ওই মারুদের বাড়ি থেকে যখন ও বাবার বাড়িতে শিফট হয়েছিল, তখন একবার এরকম ইলিশ মাছ রান্না করলো, নিজেরা প্রাণ ভরে খেলো, আর মেয়েটার জন্য রান্না করেছিল শুধু আলু ভাজা। ঠিক সেম গতকালকেও শুনলাম যে মেয়েটা খেতে পারেনি, ইলিশ মাছ দিয়ে জোর করে খাইয়েছি, খেতেই চায় না। তুই তো জানিস তোর মেয়ে ইলিশ মাছ দিয়ে খেতে চায় না, মেয়েটার জন্য একটা ডিম সিদ্ধ দিতে পারতি, একটা আলাদা করে ডিম সেদ্ধ করতে পারতি, ডিম দিয়ে খাইয়ে দিতে পারতি, চটকে মেখে হয়ে যেত। বা অন্য কোনো মাছ, মেয়েটার জন্য শিং মাছ, মাগুর মাছ নিয়ে আসতে পারতি, সেটাও তো করতে পারতি। নিজের বাচ্চার দেখাশোনার দায় অন্যের উপরে সবসময় চাপিয়ে দিস, তাই না? অন্যে আমার বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করছে, অন্যের জন্য আমার মেয়ে ডিপ্রেশনে যাচ্ছে, এইগুলো করতে খুব সুবিধা, এগুলো করতে তোর কষ্ট হয় না, শুধু মুখ বাজিয়ে বলবো আর অন্যের কাঁধে অন্য অন্যকে গুলিটা করব, মেয়ের কাঁধে বন্দুকটা রেখে অন্যকে গুলিটা করব, এগুলো খুব সহজ, তাই না? তো এই তো গেল মেয়ের প্রসঙ্গ। এইবার আসি বিকালের প্রসঙ্গে। যথারীতি ফোন করে দিয়েছে বান্ধবী, বান্ধবী ফোন করে দিয়েছে, আর হচ্ছে এই পাশ থেকে কি বলছে যে বান্ধবীকে বলেছে আমার মালিককে জিজ্ঞাসা করো। তোর মালিক কে? তোর বর? ও আচ্ছা আচ্ছা, এটা নিয়ে একটুখানি পরে আসি। প্রথমে বলি, বরকে ফর্সা করবে, দীঘার থেকে এসে কালো হয়ে গেছে। তুই তো বললি তোর বর ট্যাঙ্ক রিমুভ করতে গেছে। এ বাবা, কিমা ভেন্ডির কথা বললে বলে ফেললাম। তোর বর নাকি ট্যান রিমুভ করতে গেছে, তোরা লেডিস পার্লারে এসেছিস আর তোর বর অবভিয়াসলি জেন্টস পার্লারে গেছে, ট্যান রিমুভ করতে গেছে। তা তোর বরের ট্যান রিমুভ হয়নি? বাবা, দুধ খাইয়ে তারপরে ফর্সা করবে কেন রে? সোনা দাদা ভাইয়ের রংটা খুব পছন্দ হয়েছে না? মানে দাদার মতন আর কি করতে চাইছিস পরিষ্কার। এ দেখ, পসিবল না। ভগবান যেই রংটা দিয়ে পাঠিয়েছে, এখন যদি ওই লেজার লাইট ট্রিটমেন্ট না নেয় তাহলে পরে এই রংটাই থাকবে।
আর তোর বর তো রোদে পড়ে না কোথাও, মানে রোদে পুড়ে কাজ করতে যেতে হয়, হ্যাঁ ঘামে জলে জর্জরিত হয়, তাও তো না, সারাদিন তো ওই তো মেয়েকে দিয়ে এসে পড়ে রইলো এসির মধ্যে, আবার ঘুরে টুরে আসলো আবার এসির মধ্যে, চালায় সাইকেল না চালায় বাইক, যাতে কোনো দৈহিক পরিশ্রম হয় না। তাহলে তোর বর কালোটা হচ্ছে কি করে? আরে ওটা ও তো পয়দাইশই কালো, মানে ও তো জন্ম থেকেই কালো, সেই সেই কালোত্বটাকে তুই ওই হলুদ দিয়ে দুধ দিয়ে খাইয়ে পরিষ্কার করবি, ফর্সা করবি কেন? টল ডার্ক হ্যান্ডসাম তো আছেই বাবা, চারিদিক থেকে ভরিয়ে দিচ্ছে তোর বর হ্যান্ডসাম হ্যান্ডসাম হ্যান্ডসাম, তাহলে সে হ্যান্ডসামকে আবার ফর্সা বানানোর কি আছে রে? কেন ফর্সা কিসের জন্য বানাবি ফর্সা? আজব, আজকে এত বছর পরে ফর্সা বানানোর ইচ্ছে হচ্ছে। গুড়গুড়ি ঠিক বলেছে, তাহলে কেশর খাওয়া ঠিক বলেছে। শোনা আমি হাসলাম বাবা, আমার হাসির ঠেলায় তুমি উঠে গেলা, করে উঠেছে, ওই যে আবার তাকাইলো। ঠিক আছে, এখন নতুন ওর ঝান্ডা হচ্ছে বরকে ফর্সা করবে। কর কর কর, একটু পাউডার মিশিয়ে দিস, মানে ওই যে মুখে মাখার পাউডার, কারণ ওই মুখে মাখার পাউডার মাখলে তো ভাই ফর্সা হয়, খেলে পরেও ফর্সা হতে পারে। আজব সত্যি। মেয়েটাকে খাওয়া, মেয়েটাকে একটুখানি কেশর ইয়ে মেশানো দুধ খাওয়া, গায়ের রংটা খুলবে, মেয়েটার দিকে যত্ন দে, যত সব বররে কেয়ার করে করে একেবারে উম উম তাই না? পাপ ধুচ্ছ, পাপ, ওই দুধ দিয়ে বরকে খাইয়ে তারপরে পাপ ধুচ্ছ নিজের। শোন, তোকে ছাড়া তোর বরের গতি নেই, তোর এত কষ্ট করতে হবে না, তুই যা সংসার কর তাহলেই হবে। আচ্ছা যাই হোক, এইবার বললো কি আমার মালিককে জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা কর যে বেরোবে কিনা ঘুরতে। তুই আবার তোর বরের পারমিশন নিস? তুই তোর বরের পারমিশন নিস, সেটা তুই ক্যামেরাতে বললি, ভিডিওতে বললি, সেটা শুনলাম, আর সেটা আমাদেরকে বিশ্বাস করতে হবে? বলি কি, এই যে কিছুদিন আগে যে ঘোটালাটা করলি, যেটা তুই যেই অতীতটা তুই মানুষকে ভুলতে বলিস অথচ তুই ভুলিস না, সেই বিষয়টাও কি তুই তোর বরের পারমিশন নিয়েই করেছিলিস? হ্যাঁ, হঠাৎ করে এই যে সতী নামটা দিয়েছি না, এখন একেবারে অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে। এত সতীগিরি দেখাচ্ছিস কিসের জন্য? হ্যাঁ, তোর বরের কি কাজ যে তোকে নিয়ে বের হবে না? তোরা তো ঘুরতেই বেরিয়েছিস, তোরা তো ঘুরতে এসেছিস পৃথিবীতে, তো ঘোর। সবাই যদি কাজ করে ঘোরার দায়িত্ব কে নেবে? তো তোরা নে। বলছে বর আমার মালিককে জিজ্ঞাসা করাচ্ছ কর, মালিককে জিজ্ঞাসা কর, সে যদি নিয়ে বেড়ায় যাবো। হ হ হ, এর থেকে বেশি জোর দিয়ে হাসলাম না তোর এই সমস্ত অপদার্থগিরির জন্য। তারপরে আচ্ছা বের হলো, বৃষ্টি হলো, থেমে গেল, তারপরে ওই নম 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 নমকে যেই জোরে ডাকছিল, নেহাতি ছ্যাবলা টাইপের না হলে পরে এইরকম ছ্যাবলামো কেউ করতে পারে না। ওইভাবে রাস্তায় বেরিয়ে ওইভাবে চিৎকার করা আর বউকে হাসানো, ওগুলো ওই ছ্যাবলামো।
গুলোই মনে হয় এই সতী ভালোবাসে, সেই কারণেই ওই সতাও এরকম ছ্যাবলামো করছিল। ওই রকমভাবে রাস্তাঘাটে ওইরকমভাবে কেউ ছ্যাবলামো করে? ছ্যাবলারা করে। আমার রীতিমতন হাসি পাচ্ছিল। আমি তো জানি সতা, তোর এখন ওয়ান অ্যান্ড অনলি মোটো, যতটুকু টাইম তুই তোর ওই থোবরাটা ভিডিওতে দেখাবি তোর বউয়ের, ততবার তুই আমাকেই খোঁচা মারবি, বুঝতে পেরেছিস? মার, খোঁচা মার। এতে করে প্রুফ হয় যে তুই আমার সব ভিডিও দেখিস, আমার সব ভিডিও তুই দেখিস, এটাতে এটাই প্রুফ হয়। দেখ দেখ দেখ, খোঁচা মার। খোঁচা না মারলে ভাই আমি কন্টেন্ট পাবো কি করে? ভিডিও দিচ্ছিস না তাতে কি? আমার ভিডিও দেখে তোর জ্বলন উঠছে, আর তুই ভিডিওতে এসে তোর বউয়ের ভিডিওতে এসে আমাকে খোঁচা মেরে যাচ্ছিস, আর আমাকে খোঁচা মারলে আমি তো ঘুষি মারবই, তাই না? <laughs> মুখ দিয়ে মুখ দিয়ে কথার মাধ্যমে, আমার কথাতেই তুই যা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাস, তোর উপরে আর গায়ে হাত তোলা লাগে? হুম। আচ্ছা, এই তো ছ্যাবলামো করতে করতে তারপরে যেই ছ্যাবলাকে ডাকছিল, মানে ছ্যাবলামো করতে করতে যার নাম ডাক নিচ্ছিল সেই সে চলে এসেছে। বাবা, কি ময়ূর পুচ্ছের মতন বাইক নিয়েছে গো, গুড়গুড়ি তো লম্বা হয়ে গেছে। বাইকে বসলে গুড়গুড়ির এখন গুড়গুড়ি লাগে না, অনেক লম্বা লাগে, <laughs> মানে টুঙ্গুর মাথায়, টুঙ্গুর মাথায় যে পিছনের সিট, বেশ ভালো। এই সতী, এবার তো বললি না যে আমাদের বাইকের থেকে তোমাদের তোদের বাইক বেশি ভালো হয়েছে, বললি না তো? বল, আমি তো জানি বলবি, কারণ বেশি স্টাইলিশ হয়ে গেছে, তোর বরেরটার থেকেও বেশি স্টাইলিশ হয়ে গেছে, বুঝতে পেরেছিস? এইটা তো চাইলেই চেঞ্জ করতে পারিস, আরও একটা নতুন নিয়ে নে, সেম সেম নিয়ে নে, ইয়েলো কালারের বাইক নে, দূর থেকে সবাই দেখতে পাবে তোরা আসছিস। আর আগে সেই তোমার এই হর্ন বাজাতো না, এই যে তোমার বিভিন্ন গানের আওয়াজে বাজাতো না, এরকম খুব চল এসেছিল, বাইকে বেশি হতো, এরকম হতো, অ্যাম্বুলেন্সের মিউজিক হতো, তারপরে ধুম মাচালে ধুম মাচালে ধুম, এই সুরেও মিউজিক হতো। আমরা তো সব নাইনটিজের পাপি মাল না, তো আমরা জানি এগুলো। তো যাই হোক বন্ধুরা, এইবার আসি মেন কথায়। সেটা হচ্ছে এই যে আমি বলি যে সতা হলো নিজের শরীর সম্পর্কে অতিরিক্ত কনসার্ন, আর সতী হলো অতিরিক্তই কেয়ারলেস। এই যে কথাটা বলেছি, কোথাও ওদেরকে বদনাম করেছি, কোথাও ওদেরকে নিয়ে কাটাছেড়া করেছি এই কথাগুলোতে? আমরা ভিডিওর মাধ্যমেই যা দেখতে পাই তাতে করেই আমি আমরা বুঝতে পারি যে এই সতা তার শরীর নিয়ে কতটা কনসার্ন বা অবসেসড, ঠিক আছে, পজেসিভ, শরীরটা নিয়েও পজেসিভ ভীষণ পরিমাণে। এটা করলে এটা হয়ে যাবে, না না আমি এটা করবো না, ওটা করলে ওটা হয়ে যাবে, প্রচণ্ড পরিমাণে ওর চিন্তা কাজ করে। যেরকমটা কিনা বলেছিল টেস্টোস্টেরন হরমোন, আশা করছি তোমাদের সবার মনে আছে, কোনো হাজবেন্ড এতটা নিজের শরীর সম্পর্কে মানে কনসার্ন হয়, আমি নিজের চোখে এই দেখলাম। হতেই পারে ওই যে ও বলছে না যে যারা জিম টিম করে, যারা বডি বানায়, জানিস তারা তাদের টেস্টোস্টেরন হরমোন লুজ করে না, বেশি পরিমাণে করলে পরে টেস্টোস্টেরন হরমোন লুজ হয়ে যায়। বলছি কি, তুই কোন জায়গাকার বডি প্রদর্শনে গিয়ে নিজের বডি প্রদর্শন বডিটা প্রদর্শন করেছিস? মেডেল ফেডেল কিছু আছে? টেস্টোস্টেরন হরমোন ধরতে ধরে রাখতে রাখতে বউটা তো গেছিলো পগার পার হয়ে অন্যের টেস্টোস্টেরন টেস্ট করতে। হ্যাঁ, তো সেখান থেকে আমি যদি তোকে বলি যে তুই তোর শরীর সম্পর্কে অতিরিক্ত কনসার্ন, কি খারাপ বলেছি? তুই তো সত্যি অতিরিক্ত কনসার্ন। তোর বউ পরেশান হয়ে যায় যে তুই সুগার নিয়ে সব সময় জপের মালার মতন জপতে থাকিস, আমার এটা খেলে সুগার হয়ে যাবে, ওটা খেলে সুগার হয়ে যাবে। গুগলে সার্চ করে করে দেখিস, খাওয়ার আগেই গুগলে সার্চ করে দেখিস, তাহলে তুই কনসার্ন নস? তোর বউ বলেছে এই সমস্ত কথা, তারপরে সেখান থেকে যদি বলি ও বাবা সেটাকে আবার খোঁচা মেরে বলতে হবে, বল বল খিল্লি উড়া, তুই আমার খিল্লি উড়াচ্ছিস না, তুই নিজের খিল্লি উড়াচ্ছিস। তোর বউ বলেছে তুই অতিরিক্ত কনসার্ন, মাথা খেয়ে ফেলিস তুই সুগার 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 করতে করতে। বদমাইশের ঢেপি। ওর বউ বলে, ও বলে কথায় কথায়, আর আমি বললেই দোষ। নিজের মেয়েটার শরীর সম্পর্কে, স্বাস্থ্য সম্পর্কে তুই সচেতন, নিজের শরীর সম্পর্কে তো কত বুঝিস। কথায় কত তোর মেয়ের স্বাস্থ্য হবে কি, তোদের মেয়ের স্বাস্থ্য হবে কি? দুদিন পর পর মেয়েটা অসুস্থ হয়, দুদিন পর পর বমি হয়, পটি হয়, সবাই আমরা দেখি। আর সেটা ওই উল্টাপাল্টা খাওয়ার জন্য হয়। তোরা তো রেডিমেড হয়ে গেছিস এখন, তোরা বাড়িতে করে কি খাস? ওই শাশুড়ি যদি দুটো রান্না করলো তাহলেই তোদের বাড়িতে খাওয়া হয়, বাদ বাকি তোরা রেডিমেড, খালি বাইরের জিনিস খাস। এই যে আজকে বেরিয়ে কি খেলো? বেগুনি, চপ, সিঙ্গারা, পাঁপড় ভাজা, ফুচকা, এই সমস্ত খেলো। একটাও হেলদি, একটাও হেলদি। আর ঘুরতে বেরোনো, এরা ঘুরতে ঘুরতে বোর হয় না, প্রত্যেক দিন এদের ঘুরতে বের হতে হয়। আর সব সময় মেয়েটাকে বাড়িতে রেখে যাবে, সব সময়। গতকালকে আমি একটা কথা বলেছিলাম যে তোমরা কি যেতে পারতে, তোমাদের তো সন্তান আছে, তোমরা কি যেতে পারতে? এক নম্বর কথা, আমাকে একজন বলেছে তুমি সব সময় কেন বলো তোমার সন্তান নেই, তোমার তো শেরু রয়েছে। আমি বলতে চাই না, আমাকে এরাই বাধ্য করে বলতে, সেই যা সেই কারণে আমার মাথার মধ্যে ওটা কাজ করে, আমি ফট করে বলে ফেলি যে তোমাদের আছে, আমার তো নেই, তোমরা জানো। তো তোমরা অনেকেই বলেছো যে জীবনে কোনোদিনও যেতে পারতাম না আমার সন্তানকে রেখে এরকমভাবে আনন্দ ফুর্তি করতে। আর এরা প্রত্যেক দিন নিজেরা নিজেদের ফুর্তি করতে বের হয় মেয়েটাকে বাড়িতে রেখে। মাস্টার দিয়ে দিল, ব্যাস দায়িত্ব শেষ, সব কিছুর জন্য মাস্টার দিয়ে দিলাম, দায়িত্ব শেষ। ওই যে প্রথম প্রথম কয়দিন বাপ দেখাচ্ছিল কত কিছু পড়াচ্ছি, জীবাশ্ম কাকে বলে, হ্যাঁ এই সমস্ত পড়াচ্ছিল, ব্যাস হয়ে গেছে, ফুটুস। এ কোনো কিছুতে কোনো দায়িত্ব পালনে পালন করতে পারে না, এ কোনো জিনিস কন্টিনিউ করতে পারে না। এখন এই যে বউকে নিয়ে বের হয় না, এটা ঠেলায় পড়ে বের হয়, জানে তো না নিয়ে বেরোলেই খুদ দেখবে আর আবার চলে যাবে।
সেই কারণে বের হতে বাধ্য হয়। বাদ বাকি আর এটা তো বাইকে বসলাম ব্যাস চলে গেলাম, কোনো রকম কোনো দৈহিক পরিশ্রম হলো না। কে মেয়েকে বসে নিয়ে ঘ্যানর ঘ্যানর করবে? দুই তিন দিন বসেছিল, ওইটুকুই দেখিয়েছিল আমাদেরকে, আর বসেও নি, আর দেখানোর প্রয়োজনও পড়েনি। কারণ যদি বসতো, দেবার চ্যানেলে না হোক দেবীর চ্যানেল তো দেখতে পেতাম যে এই যে দেখো বর পড়াচ্ছে মেয়েকে, দেখতে পেতাম তো। এরা নিজেদের ফুর্তি নিয়ে ব্যস্ত, নিজেদের মানে কি বলবো হিরিকি শেষ হয় না, কথায় কথায় ঘুরতে বেরিয়ে যায়, কথায় কথায় ঘুরতে বেরিয়ে যায়। এরা করছে সন্তান মানুষ, চার পাঁচটা মাস্টার পেছনে দিয়ে দিলাম, মেয়েটা নিঃশ্বাস নেওয়ার টাইম পেলো কি না পেলো দেখার দরকার নেই, ব্যাস হয়ে গেল। খেলার নামে কতগুলো পুতুল, ব্যাস হয়ে গেল। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আমাকে খোঁচা মারবি, আমি এরকমভাবে দুমা দুম ঘুষি মারবো, বুঝতে পেরেছিস? না গালিগালাজ করেছি, না কোনো বদনাম দিয়েছি, না কোনো মিথ্যে কথা বলেছি, খোঁচা মারতে হবে। চলো টাটা।